রিফাত, চকে তো আইলাম, ক্ষেত খোলা কেমন হয়েছে?
কি? হ্যাঁ ভালো হয়েছে, তাহলে কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে।
তাই না?
হ্যাঁ কত।
আমরা কি এই ক্ষেত করছিলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খেতে করছিলাম।
সর্ষে তো ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ ভালো হয়েছে।
চল আমাদের আরেকটা ক্ষেত দেখে আসি।
হ্যাঁ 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 চলো আর কি খাত দেখে আসি।
চল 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 যাই। হ্যাঁ
হ্যাঁ।
রিফাত, এবার সরিষা উঠলে আমরা ধান লাগাবো, তাই না?
কি? হ্যাঁ হ্যাঁ ধান লাগাবো।
এই যে ইগুলা সুন্দর হয়েছে না, হালি গিলা,
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে, একবার মাঠের মতো।
তাই না?
হ্যাঁ মাঠের মতো। কত অনেক হয়েছে।
অনেক না?
হ্যাঁ
তো এবার তো আমরা এটা এই বাসমতি না, বাসমতি ধানের এই গাছ তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। চলো দেখি ওইটা দেখি।
হ্যাঁ হ্যাঁ ওটা দেখি চলো।
আসো আসো আসো। এই যেগুলো তো সব আমরাই লাগাইছি, তাই না?
সব লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলো যাই তাহলে, আমরা একটু বাড়ির দিকে যাই। হ্যাঁ চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো বাইরের দিকে যাই।
ভাই, এইবার আমার জমির ফসল অনেক ভালো হয়েছে।
চেয়ারম্যান সাহেবটা অনেক ভালো মানুষ। চেয়ারম্যান আমাকে পরামর্শতে আমরা দুই ভাই মিলে গেছি গে। আল্লাহ অনেক ফসল দিচ্ছে আমাকে।
হ্যাঁ।
ওই যে চেয়ারম্যান সাহেবটা দেখা যায়।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, হীরা মানিক দুইজনে একসাথে?
হ্যাঁ, আপনি মজার মানুষ চেয়ারম্যান সাহেব।
যাই হোক, জুলহাস, তোমরা কোথায় গেছিলা?
ওই আমাগো জমির ফসল সরিষা ক্ষেত অনেক ভালো হয়েছে, তখন আপনি দেখায় আনি।
তাই? আচ্ছা চলো যাই, তোমাদের ক্ষেতটা একটু দেখে আসি।
আসেন
চলো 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 যাই।
চেয়ারম্যান সাহেব, এই যে আমাগো ক্ষেত,
হ্যাঁ
এইটাই আমাকে খ্যাত।
তাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
কত সুন্দর হয়েছে দেখছেন।
জুলহাস,
জি চেয়ারম্যান সাহেব।
ক্ষেতটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ
তো যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছায় হয়ে গেছে। আর বিশেষ করে তোমাদের মন মানসিকতা যে ভালো হয়েছে, ভাই ভাই ঝগড়া নাই, বিরোধ নাই, এটা লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শোনো, এই ফসল যখন ঘরে নিবা
জি
তখন কি করবা জানো?
কি?
কি করব?
আল্লাহর শুকরিয়া আদায় করবা, কিছু ফসল দান করবা।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মন থাকবো না?
জি
জি
কি কও ফারিন?
গরিব মিসকিনদের দান করবো।
দিন
হ্যাঁ, এইটাই হইলো নিয়ম, আল্লাহ পাক যা দিবে শুকরিয়া আদায় করা। চলো আমরা যাই, এদিকে যাই আমরা। আসো আসো,
চলেন জায়গায়।
চলেন।
আজকে যাই। হ্যাঁ
আচ্ছা, আরেকদিন আইসেন দেখতে।
হ্যাঁ হ্যাঁ আসবো।
কি বলো ওই যাও, আমরা একটু সুখে দিকে কথা কই।
কি ব্যাপার আর তোমার মনটা একটু দিয়ে বারবার ধ্যান যায়।
কও। আর কইও না, বৃষ্টি মিষ্টি আয় না, মনটা খুব খারাপ খারাপ।
চিন্তা করো না, সবই ঠিক হয়ে যাবো।
ওই যে চেয়ারম্যান দেখা যায়। চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম। খারান খারান।
কি ব্যাপার আরাম, মন খারাপ কে?
বৃষ্টি নাই, মনটা তো ভালো নাই।
কেন, সবজি ভালো হয় নাই?
ওই সে আটটু ভালোই তো।
দেখছেন দেখছেন চেয়ারম্যান সাহেব, মনে কি হিংসা, আমাকে শস্য খেতে মারবার দেবেন সে, এনে বৃষ্টি দেবেন সে।
না না না, শোনো, আল্লাহ যখন যেটা দেয় ভালোর জন্যই দেয়। হয়তো সরিষা আছে, বৃষ্টি আসলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, আবার দেখা যেতেছে বৃষ্টি দিলে তোমার সবজি ক্ষেতটা ভালো হইতে পারে। যখন বৃষ্টি দেওয়ার দরকার হবে তখন আল্লাহ এমনিই দিবে। মন খারাপ করো না, ঠিক আছে? চলো জায়গা, চলো চলো চলো। ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের যে ইউটিউব চ্যানেলটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে দেখলে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।
Bye bye.
Bye bye.